প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে জানব বোর মডেল অনুসারে কোন শক্তি স্তরে ইলেকট্রনের কণিক ভরবেগ কিভাবে বের করা যায়। বোর মডেল অনুসারে ইলেকট্রনের কণিক ভরবেগ সেটা জানার জন্য আমাদেরকে প্রথমেই কিছু তথ্য জেনে নিতে হবে। আমরা জানি আমরা জানি কণিক ভরবেগ ভরবেগ M V R equal to N H by two pi. এখানে আমাদের এই যে কণিক ভরবেগের সমীকরণটা M V R equal to N H by two pi, এখানে আমাদের এম একটা জিনিস, এম কি, এম হচ্ছে ইলেকট্রনের ভর, ভর যেটা আমরা জানি ইলেকট্রনের ভরটা কত, nine point one one into ten to the power minus thirty one K G, nine point one one into ten to the power minus thirty one K G. B electron বিন্যাসের যে কক্ষপথ থাকবে সে কক্ষপথে বা শক্তি স্তরে ইলেকট্রনের বেগ, তাহলে আমরা এটা ইলেকট্রনের ইলেকট্রনের বেগ। এরপরে আর, আর জিনিসটা কি, আর হচ্ছে আমাদের কক্ষপথের ব্যাসার্ধ, কক্ষ পথের ব্যাসার্ধ, কক্ষপথের ব্যাসার্ধ। এখানে আমরা যদি এন এবং এইচ সম্পর্কে বলি, এন হচ্ছে, আমরা যদি এইভাবে দিই, এটা এন, এন হলো শক্তি স্তর বা প্রধান শক্তি স্তর। আমরা যদি বলি এটা এন দ্বারা বোঝায় কি প্রধান শক্তি স্তর, অর্থাৎ এন এর মানগুলা ওয়ান হইতে পারে, টু হইতে পারে, থ্রি হইতে পারে, এরকম যে কোনো মান হইতে পারে। এইচ প্লাঙ্ক ধ্রুবক, এই এইচ দ্বারা আমরা যদি বলি এটা হলো প্লাঙ্ক, প্লাঙ্ক ধ্রুবক, এটার মান হলো কত, six point six two six into ten to the power minus thirty four meter square K G per second. এই তথ্যটা থেকে আমরা কণিক ভরবেগের যে সূত্র M V R equal to N H by two pi, এই সমীকরণ থেকে আমরা যদি ইলেকট্রনের ভর আলাদাভাবে বের করতে পারে, বেগ, ইলেকট্রনের বেগ আলাদাভাবে বের করতে পারে, অথবা ব্যাসার্ধ আলাদাভাবে বের করতে পারে, তাহলে সেক্ষেত্রেও আমরা কাজ করতে পারবো। যদি এখানে শক্তি স্তর এবং প্লাঙ্ক ধ্রুবকের মান দেওয়া থাকে, সেক্ষেত্রে প্লাঙ্ক ধ্রুবক এবং শক্তি স্তরের গুণ করার ফলে যে মান আসবে তাকে টু ইন্টু পাই, যেটা পাইয়ের মান আমরা three point one four one six জানি, এই দুইটা দ্বারা ভাগ করলে, প্রাপ্ত ভাগ করলেই হবে আমাদের কৌণিক ভরবেগ।